একটা সুপার গ্লোব ভাই মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি, এক টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই।
ওরে ভাই সুপার ব্লু ভাই,
রং বেরঙের লাইট মাত্র দশ টাকায় কিনা ভাই।
ভাঙে যাবে তো ভাই, ভাঙে যাবে। আরে ভাই ভাঙে,
এই যে ভাই মাত্র ষাট টাকা পিস কিনা, মাত্র ষাট টাকা, আঠারো টাকা পিস কিনা, আঠারো টাকা কিনে ষাট সম্পূর্ণ ভাই পিতল ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই? এগুলো মাত্র আঠারো টাকা। এগুলো কি পিতলের নাকি ভাই? এগুলো ভাই ভাই এটা ভাই শীত শীতের হট কালেকশন, এটা দুইশো টাকা।
এটা হচ্ছে ভাই শীতের হট কালেকশন ভাই, ওয়াটার হিটার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। লাল লাল কালো দুইটা কয়েল মাত্র চারশো টাকা। এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা ভাই।
এক টাকা কি ভাই?
গজ আছে মাত্র আঠারো পয়সা কিনা, একশো পিস ভাই আঠারো টাকা ভাই।
ভাই এটা কত পিস আছে ভাই? ভাই একশো পিস কত দিচ্ছেন ভাই?
ক্যাপাসিটার মাত্র বত্রিশ টাকা কিনা, বত্রিশ টাকা।
ওরে ভাই মাত্র
ছয় টাকা পিস কিনা, ছয় টাকায় ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
ছয় টাকা পিস কিনে
এটার একটা কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আমার কাছ থেকে নেন পাঁচ টাকা।
পিস গাড়ি বড়ি ভাই।
না অরিজিনাল ইন্ডিয়ান পাঁচ বছরের গ্যারান্টি একশো আটান্ন টাকা মাত্র। মোটর, গিজার, এসি কলকারখানার জন্য একটা দ্বারা চারটা কাজ হইব।
হ্যাঁ আচ্ছা এসি, হ্যাঁ হ্যাঁ ভাই,
এটাও ভাই বারো টাকা পিস কিনা হেভি লোডের জন্য।
হুম হেভি লোড পাঁচ মিটার টাকা।
এই যে ভাই পাঁচ মিটার তার একটা মাল্টি মাত্র পঁচানব্বই, কিনতে গেলে একশো বিশ টাকা, আমার কাছ থেকে নেবেন তেত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে শীত, র্যাকেট খেলার জন্য এগুলো চলে বেশি।
হুম এটা খুব রানিং।
জি ভাই মাত্র দশ টাকায় পিস।
কালার নাকি? কালার নাকি ভাই?
জি ভাই কালারিং। যে ভাই রয়্যাল প্লাক মাত্র দুই টাকা ষাট পয়সা কিনে দশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা এটা কত? ওরে ভাই রয়্যাল ব্ল্যাক ভাই।
আঠারো পয়সা কিনে এক টাকা দুই টাকা বিক্রি।
ভাই এটা কত পিস আছে ভাই প্যাকেটে ভাই?
এক হাজার পিস ভাই, একটা গেছে একশো আশি টাকা, একশো টাকা কয়েল, এক কয়েল, দুই কয়েল দুইশো, এক বছরের গ্যারান্টি ভাই, কোনো ভাঙবে না।
এক হাজার পিস কত আছেন ভাই? সত্তর টাকা কিনে বিক্রি করবো কত ভাই?
একশো টাকা দেড়শো। তারপরে আপনারা তারের মধ্যে আমি কিছু কালেকশন দেখাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। সম্পূর্ণ শীতের আইটেম নাকি ভাই এগুলো ভাই?
ভাই সম্পূর্ণ শীতের আইটেম ভাই, জগ চলে আসছে, সব চলে আসছে।
শীতের জগ চলে আসে তাই তো ভাই?
আর শীতকালীন অফার ভাই, শীতকালীন অফার দিব ভাই পুরো নভেম্বর ডিসেম্বর জানুয়ারি জুড়ে তিন মাস।
আজকে শীতকালীন অফার দেবেন ভাই, পুরো নভেম্বর মাস জুড়ে ভাই, জুড়ে তাই তো ভাই? ভাই প্রত্যেকটা প্রোডাক্টে তো আপনার গ্যারান্টি আছে তাই তো ভাই?
জি ভাই, ভাই প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে এবং শীতকালীন অফার ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের রেট কমে আসছে।
আর
আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জ দিব, আমাদের মতন রেট যদি কেউ দিতে পারে, এই জায়গায় দাঁড়ায় বললাম যে ভাই ব্যবসা ছাইরা দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, পার মার্কেট আপনি যাচাই করে আসতে পারবে তাই তো ভাই?
যাচাই করে আসে আমার কাছ থেকে এসে পরে রেট নিবে
আপনার এখানে কি কি দোকান, কি কি মার্কেটে কি কি মাল আছে ভাই?
ভাই। আমাদের কাছে একটা একটা বিল্ডিং একতলা থেকে পাঁচতলা করতে এবং একটা নতুন দোকান সাজাইতে যে যে প্রোডাক্ট লাগে এ টু জেড সব পাওয়া যাবেন, এ টু জেড সব ভাই,
হুম হুম সবই পাবে ইনশাল্লাহ তাই তো ভাই? এভরিথিং ইনশাল্লাহ, ইলেকট্রিক পণ্য যা যা আছে সবই পাই যাবে ইনশাল্লাহ ভাই।
সবই পেয়ে যাবেন ভাই।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
দোকানটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square super market, দুই নাম্বার গেট।
হ্যাঁ
এই যে ভাই গেটটা দেখাই দেন।
এটা এখন দুই নম্বর গেট তাই তো ভাই?
জি দুই নাম্বার গেট, মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান, দুই নাম্বার দোকান।
আচ্ছা, মা ইলেকট্রিক দুইশো দুই নম্বর দোকান।
আরেকটা কথা বলি ভাই, মার্কেটের মধ্যে অনেক মা ইলেকট্রিক আছে, কিন্তু আমাদের তো হচ্ছে দুই নাম্বার গেট, দুইশো দুই নাম্বার দোকান।
কি ভাই? আচ্ছা আচ্ছা,
অন্য দোকানে যাইয়া প্রতারিত হইবেন না, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আমাদেরকে ইয়া করবেন, কন্ট্যাক্ট করবেন।
মানে ঢাকা গুলিস্তান এসে দুই নম্বর গেটে শেয়ার উঠলেই আপনার মা মা ইলেকট্রিক আছে দোকান, তাই তো ভাই?
মা ইলেকট্রিক জি, আমারে পেয়ে যাবে। জি
আর এছাড়া না চিনলে গুলিস্তান এসে বাইরে ফোন দিলে বাইরের লোক আছে বা ভাই নিজেই যা রিসিভ করেন, তাই তো ভাই?
জি জি,
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই।
কন্ডিশনে ভাই সর্বনিম্ন বারোশো টাকা।
সর্বনিম্ন কত টাকা হলে ভাড়াইতে পারেন ভাই? সর্বনিম্ন বারোশো টাকা হলে বাংলাদেশের চৌষট্টি জেলা ভাড়াইতে পারেন, তাই তো ভাই?
জি ভাই, রেট দেওয়ার আগে আরেকটা অফার দিয়ে দেই, শীতকালীন অফার।
কি ভাই?
আপনার ভিডিও যারা দেখে আসবো, আপনার ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি, পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে কুরিয়ার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি ভাই। ভাই এরকম তো কেউ দেয় না ভাই।
ভাই আমরা দিলাম মা ইলেকট্রিক,
এটা কি পুরো মাস জুড়ে অফার নাকি ভাই? এটা ভাই এটা শীতকালীন অফার, তাই তো ভাই?
পুরো শীতকালীন অফার ভাই, পুরো শীতকালীন অফার।
এই শীত শীত তো থাকে ভাই তিন মাস ভাই, পুরো শীত তিন মাস জুড়ে অফার ভাই।
জি ভাই, তিন মাস অফার। জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই, ইলেকট্রিকের সর্বপ্রথম হচ্ছে সুইচ সকেট। আমি সুইচ সকেট দিয়ে আপনারা কিছু দেখাই।
সুইচ সকেট, আচ্ছা দেখান দি কয়েকটা সুইচ সকেট দেখান।
এই যে ভাই, ছয় টাকা পিস কিনা, ছয় টাকায় ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
মাত্র ছয় টাকা পিস কিনে
এটার মধ্যে আরেকটা অফার আছে, বারো ডজনের সাথে এক ডজন ফ্রি, বারো ডজন সুইচের সাথে এক ডজন সুইচ ফ্রি।
দিছে ভাই, দেবেন তো ভাই?
ভাই দিমু, আপনার ভিডিও যারা দেখে আসে তারাই দিমু ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই কথা কাজে ঠিকঠাক হতো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এই যে ভাই কালারিং সুইচ আছে আমার কাছে ছয় টাকা।
এই কালারিং নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই কালারিং এটি ভাই মাত্র ছয় টাকা পিস, বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে।
এগুলো কত রাখতেছেন ভাই? এ ভাই এগুলো এগুলো বিক্রি করবে কত ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে ভাই।
ভাই যারা ভাই ইলেকট্রিকের প্রোডাক্ট হইলে কি এটার কোনো এক্সপায়ার ডেট নেই, এটা কোনো পচা গলার সিস্টেম নাই, এটা কি দিন দিন রেট বাড়তেই থাকে বাড়তেই থাকে।
এগুলো তো পচবে না, গলবে না, কোনো কিছু হবে না ভাই। হুম হুম, কিন্তু
আর আমাদের কাছে আসবেন মা ইলেকট্রিক, আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে কমাই দিব।
কমাই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, যারা আমাদের কাছ থেকে সুপার স্টার অথবা ব্র্যান্ডের প্রোডাক্ট চায় ওইগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা হুম, আচ্ছা সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, সবই আছে। জি, তারপর এই যে ভাই কালারিং টু পিন প্লাগ, মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি, তিন টাকায় কিনে বিশ টাকায় বিক্রি।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে টু পিন না ভাই? ওরে ভাই তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি ভাই। এ ভাই কত টাকা হইলে ব্যবসা করতে পারবে ভাই ইলেকট্রিক্যালে ভাই?
ভাই সর্বনিম্ন আপনি আমাদের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, পাঁচ হাজার টাকায় কিভাবে পঞ্চাশ হাজার টাকা বানাইতে হয় আমি সানি মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান কিভাবে করতে হয় আমি আপনার এটা বলে দিব ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ সিস্টেমটা ইনশাল্লাহ বুঝাই দেবেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপর আমি আপনার কিছু টুপিন প্লাগের আইটেম দেখাই।
এই দেখেন টু পিন নাকি ভাই?
এই যে ভাই প্রচুর পরিমাণে, এই যে ভাই ছয় টাকা পিস কিনা, এই যে যা প্রত্যেকটা ভাই কন্টাক্ট পিতলের।
ভাই তো প্রচুর পরিমাণ টু পিন রে ভাই, ছয় টাকায়। এটা কি পিতলের নাকি ভাই এগুলো ভাই? কন্টাক্ট পিতল? হ্যাঁ
এই যে ভাই যারা হেভি লোডের জন্য, মোটরের জন্য, ইজি বাইকের জন্য এবং সামনে শীত র্যাকেট খেলবো ওগুলোর জন্য হেভির জন্য মাত্র বারো টাকা পিস কিনা।
হ্যাঁ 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 রাইট। হ্যাঁ এগুলো টেকসই কিরকম গ্যারান্টি আছে আছে না ভাই?
ভাই প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছরের গ্যারান্টি পাইবেন।
এগুলো পাঁচ বছরের গ্যারান্টি।
জি, তার জি এটাও ভাই বারো টাকা পিস কিনা হেভি লোডের জন্য।
প্রচুর পরিমাণ টু পিন তো ভাই। এগুলো কি ভাই এটা ভাই? হুম, হেভি লোডের জন্য। আচ্ছা কালারিং তো আছে তাই তো ভাই?
তারপর আপনারা কিছু জি কালারিং আছে।
কালারিং তো আছে, এই যে দেখেন হোল্ডার ভাই এগুলো।
জি জি, তারপর আমি আপনারা কিছু মাল্টির কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে। এই এই নোকিয়া মাল্টি নাকি ভাই রে ভাই?
জি, এই যে ভাই মাত্র পঁচানব্বই টাকা কিনা, পঁচানব্বই টাকা কিনা, ষাট টাকা পিস কিনা পর বিশ টাকা।
ওরে ভাই মাত্র পঁচানব্বই টাকা। এটা বিক্রি করবে কত ভাই?
এই যে ভাই দশ টাকা পিস কিনা, এই যে আর মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা। অনায়াসে তো ভাই চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই।
এই যে ভাই এরকমই। জি, এই যে বারো টাকা পিস কিনা, মাত্র বারো টাকা ভাই তিরিশ টাকা, তিরিশ টাকা বিক্রি।
অনলি বারো টাকা বিক্রি করবে কত ভাই রে ভাই? বারো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
এই যে ভাই একটা থ্রি পিন মাল্টি, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ ওরে ভাই থ্রি ডি ভাই, পাঁচ বছরের।
খুচরা কিনতে গেলে আশি টাকা নব্বই টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র ছাব্বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ আপনি চাচ্ছেন কত ভাই? ভাই আপনি তো শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
জি ভাই পাইকারি। এটা দিয়ে আপনি fridge, computer, laptop, oven A to Z সব চালাইতে পারবেন, এ টু জেড সব চালাইতে পারবেন।
সব চালাইতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা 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 ওকে।
তারপর আপনারা দেখায় মাল্টিপ্লাগ ভাই, প্রত্যেকটা মাল্টিপ্লাগে দুই বছরের গ্যারান্টি, মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা।
ওরে ভাই মাল্টিপ্লাগ নেই ভাই, এটা ভাই এটা কত দিচ্ছেন ভাই? মাত্র একুশ টাকা। এ ভাই দেবেন না ভাই, আপনি দেবেন না ভাই,
ভাই আপনার ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য ভাই মাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
মাত্র একুশ টাকা ভাই। ভাই আর কুরিয়ার চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ ভাই, চৌষট্টি জেলায় ভাই,
এই যে ভাই চৌষট্টি, এই একটা মাল্টিপ্লাগ পঁয়ত্রিশ টাকা, এই একটা মাল্টিপ্লাগ পঞ্চাশ টাকা কিনা ভাই, তার আছে দুই মিটার, দুই মিটার।
মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন। এবার এটা তার আছে কতটুকু ভাই? এটা ভাই দুই লিটার।
এই যে ভাই পাঁচ মিটার তার একটা মাল্টি মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ মিটার দেখেন, মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন রে ভাই,
এই যে ভাই এই একটা multi fridge, computer, laptop, oven A to Z সব চালাইতে পারবে ভাই।
সব চালাইতে রে ভাই।
আপনারা তো কিনেন, কত করে কিনেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনায়াসে চারশো সাড়ে চারশো টাকা নেবে ভাই, মাত্র একশো ষাট টাকা।
আমার কাছ থেকে ভাই একশো ষাট টাকা মাত্র, মাত্র একশো ষাট টাকা।
কি ক্ষয় রে ভাই, ইলেকট্রিক্যালের তো লাভ আর লাভ রে ভাই, তিন গুণ লাভ ভাই।
এই যে লাভ আর লাভ, একশো দশ টাকা।
এটা মাত্র একশো দশ টাকা।
এই যে ভাই কালো পাঁচ মিটার, এই যে এত বড় একটা মাল্টি ভাই কালো কালা, কত হইতে পারে কম?
এ ভাই এটা তার আছে কত ভাই? এটা তার আছে কত? পাঁচ মিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সাড়ে তিনশো চারশো টাকা নেবে ভাই, একশো দশ টাকা।
একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা ভাই।
এটা তো পানির দামের ভাই।
আজকে ইলেকট্রিক ব্যবসার
ভাই এগুলো সব কি মাল্টিপ্লাগ নাকি ভাই? এগুলো ভাই সব মাল্টিপ্লাগ, তাই তো ভাই?
সব মাল্টিপ্লাগ ভাই। জি ভাই আজকে ইলেকট্রিক ব্যবসার গুমুর ভাস করে দিব ভাই, গুমুর ভাস করে দিব ভাই।
আচ্ছা, আজকে গোপন ফাঁস করে দেবেন ভাই। ভাই অনেকে তো ফাঁস করে দেয় না, কিন্তু আপনি দেখছেন ভাই, কারণটা কি ভাই?
ভাই আমি দিতাছি ভাই, কারণটা হলো কি, প্রোডাক্ট গুলো যেগুলো সব দেখতেছেন আমার নিজস্ব কারখানায় তৈরি, আর আমরা চায়না থেকে সরাসরি মাল ইম্পোর্ট করে এই জন্য সবগুলো রেট আমরা সীমিত লাভে দিতে পারি।
হুম, বাইরের রাষ্ট্র থেকে আসে তাই তো ভাই?
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই এই যে দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন ইলেকট্রিক্যাল।
তারপরে আমি
এদিকে এটা কি নাকি ভাই? এটা ভাই রেগুলেটর ভাই।
এই যে ভাই আপনারা দেখাই ভাই ক্যাপাসিটার ভাই, এই যে ভাই ক্যাপাসিটার মাত্র বত্রিশ টাকা কিনা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা।
এই যে দেখেন ক্যাপাসিটার দেখেন, ওরে ভাই মাত্র বত্রিশ টাকা। বিক্রি করবো কত ভাই? আশি টাকা নব্বই টাকা।
এই যে ভাই থাইল্যান্ড একটা ক্যাপাসিটার কিনতে গেলে একশো বিশ টাকা, আমার কাছ থেকে নেবেন তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি তেত্রিশ টাকা। এ ভাই মরা ফ্যান জেতা করবে সেই ক্যাপাসিটার আছে না ভাই?
এই যে ভাই লয়ে এলাম ভাই, দশ বছরের গ্যারান্টি ভাই, দেখায় দেন
এই যে ভাই দেখেন, দশ বছরে দেখেন ইয়ার গ্যারান্টি, তাই তো ভাই?
ভাই।
হ্যাঁ
নুহ নবী আমলের যে পুরাতন ফ্যান গুলো দশ বছর বিশ বছর ধরে খটখট করে ঘুরে, এগুলার ভাই হাই স্পিডে ঘুরাইবো, হাই স্পিডে ঘুরাইবো, মাত্র পঞ্চান্ন টাকা কিনা, দশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, এটা হাই স্পিড ঘুরাবে। মাত্র পঞ্চান্ন টাকা কিনে কত টাকা বিক্রি করবো ভাই?
আড়াইশো থেকে তিনশো টাকা ভাই।
আড়াইশো আড়াইশো থেকে তিনশো টাকা, তাই তো ভাই?
এই যে একটা কস্টিপ এলাকা থেকে কিনতে গেলে লাগে বিশ টাকা, আমার কাছ থেকে কিনবেন ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস, বিশ টাকা বিক্রি।
বিশ, মাত্র সাত টাকা। সাত টাকা কিনে বিশ টাকা বিক্রি। আচ্ছা, ওরে ভাই সুপার ব্লু তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি ভাই।
এই একটা সুপার গ্লোব ভাই মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি, তিন টাকায় কিনে বিশ টাকা বিক্রি
কি কয় রে ভাই, ওটার লেখা আছে কত? রেডিমেড লেখা আছে কত ভাই এটা ভাই?
ভাই। এমআরপি রেট দেওয়া আছে এই জায়গায় পঁচিশ টাকা, জি
পঁচিশ টাকা দেখেন লেখা আছে। আচ্ছা, আর আপনি নিচ্ছেন মাত্র তিন টাকায়।
তিন টাকা পিস।
ওকে, আচ্ছা, হুম, তারপরে ভাই এই যে দেখেন, এটা কি কালেকশন ভাই? এটা ভাই
এই যে ভাই যারা বাটাম হোল্ডার নিতে চায়, সামনে শীত, র্যাকেট খেলার জন্য এগুলো চলে বেশি।
হুম, এটা খুব রানিং, মাত্র দশ টাকা ভাই।
জি ভাই মাত্র দশ টাকায় পিস কিনা, দশ টাকা পিস কিনা বাটাম হোল্ডার, দশ টাকা কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি।
বাটাম হোল্ডার ভাই, কি কয় রে ভাই, চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি বাটাম হোল্ডার তাই তো ভাই?
যারা জি যারা বিল্ডিং এর জন্য বাটাম নিতে চায় মাত্র আঠারো টাকা পিস কিনা, মাত্র আঠারো টাকা পিস কিনা, আঠারো টাকা কিনে ষাট, সম্পূর্ণ ভাই পিতলের, কোনো লোহারিয়া নাই আমাদের কাছে না, সম্পূর্ণ পিতলের।
এগুলো কত রেটে ভাই? মাত্র আঠারো টাকা। এগুলো কি পিতলের নাকি ভাই? এগুলো ভাই সম্পূর্ণ পিতলের, এগুলো কোনো কোনো লোহার নাই তাই তো ভাই? ওরে ভাই এই একটা দেখেন, এটা কালার নাকি? কালার নাকি ভাই?
জি ভাই কালারিং ভাই, এটা মাত্র হয়েছে ছাব্বিশ টাকা পিস ভাই, ডর্জন পরে যায় দুইশো আশি টাকা ডর্জন।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই? এটা ডজন ডজন কত ভাই? দুইশো আশি টাকা তাই তো ভাই?
জি জি ডর্জন ধরে নিতে হবে।
ডজন ধরে নিতে হবে তাই তো ভাই? ডজন ধরে নিতে হবে। দেখেন ভাইয়ের কাছে কিন্তু কস্ট হবে, দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে। আচ্ছা তারপর মোটরের সুইচ ভাই
মোটরের সুইচ ভাই, কোনা অরিজিনাল ইন্ডিয়ান, পাঁচ বছরের গ্যারান্টি, একশো আটান্ন টাকা মাত্র, একশো আটান্ন টাকা।
মাত্র একশো আটান্ন টাকা,
এলাকা থেকে নিতে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে, আর আপনি দিচ্ছেন মাত্র আটান্ন টাকা।
জি তারপর একশো আটান্ন টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর এই যে ভাই এই তিনটা কোয়ালিটি দেখেন ভাই, এটি হচ্ছে মোটর, গিজার, এসি, কলকারখানার জন্য।
ওরে ভাই তিনটে কোয়ালিটি ভাই। হ্যাঁ আচ্ছা এসি, হ্যাঁ হ্যাঁ
একটা দ্বারা চারটা কাজ হইব, একের ভিতরে চার, চারটে কাজ করবো ভাই।
একের ভিতর চার, চারটে কাজ করবে। এগুলো প্রাইস কত পাঠবো ভাই?
ভাই গরমের সময় মোটর, শীতের সময় গিজার, গরমের সময় এসি।
হ্যাঁ হ্যাঁ গিজার, এসি,
ভাই এই যে ভাই গ্যারান্টি দেওয়া আছে সাত বছর, মাত্র একশো আশি টাকা কিনা, একশো আশি টাকা কিনা মাত্র।
সাত বছরের গ্যারান্টি ভাই। আর মেমো কার্ডও লিখে দেবেন তাই তো ভাই?
জি ভাই প্রত্যেকটা লেখা দিব রেট, মাত্র একশো আশি টাকা পিস কিনা, সাত বছরের গ্যারান্টি, সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
আচ্ছা এগুলো কত বলছেন ভাই? এটা কত বলছেন? আর বিক্রি আর বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই? সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা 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 ওকে। তারপরে ভাই টেস্টার নাকি ভাই?
তারপর ভাই টেস্টার, এই যে ভাই মাত্র ষাট টাকা পিস কিনা, মাত্র ষাট টাকা পিস, পঁচিশ টাকা তিরিশ টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? এগুলো তো অনায়াসে পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে ভাই।
ভাই যারা আমাদের কাছ থেকে দুই মাথা নিতে চায়, এই যে এটা আছে একটা, ভাঙে নাই ভাই, এই যে দেখেন ভাঙে নাই।
কি কয়? হ্যাঁ এই ভাই, আরে ভাই ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে, ভেঙে নেই। আরে ভাই দেখেন এক পুরো নাম ছাড় দিচ্ছেন তাই তো ভাই?
জি ভাই এটা মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা দুই পাশে।
এগুলো কত দিচ্ছেন ভাই? এটা দু পেটে দুই পেশে ব্যবহার করতে হবে।
এই যে এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজের কালারিং, মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা পঞ্চাশ পয়সা কিনা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
এই যে হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আর তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
জি
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কি ভাই? এগুলো এগুলো হোল্ডার নাকি ভাই? এগুলো এই যে ফ্যানের রাবার ভাই,
জি ভাই নিয়ে আসছি ভাই ফ্যানের রাবার, এক টাকা কিনা বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি ভাই, কালারিং চার পাঁচটা কালার মিক্স আছে।
এক টাকায় কিনে, এটা কালারিং তো ভাই। হুম হুম আচ্ছা
জি তারপর আমাদের কাছ থেকে যারা কেবল ক্লিপ চান, কেবল ক্লিপ আছে মাত্র আঠারো পয়সা কিনা, একশো পিস ভাই আঠারো টাকা,
হ্যাঁ ভাই এটা কত পিস আছে ভাই? ভাই একশো পিস কত দিচ্ছেন ভাই? ভাই পাঁচ টাকা করে বেচলে তো ভাই অনেক টাকা ভাই, পাঁচশো টাকা, আঠারো টাকা অনলি বক্স তাই তো ভাই?
অনেকটা পাঁচশো টাকা। আমাদের কাছ থেকে নেবেন আঠারো টাকা বক্স। জি এই যে ভাই রয়্যাল প্লাগ মাত্র দুই টাকা ষাট পয়সা কিনে দশ টাকা বিক্রি, দুই টাকা ষাট পয়সা কিনে দশ টাকা বিক্রি।
ওরে ভাই রয়্যাল ব্ল্যাক দশ টাকা বিক্রি ভাই, দশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা ওকে।
জি তারপরে এই যে আমাদের কাছে আছে স্ক্রু ভাই আঠারো পয়সা কিনে এক টাকা দুই টাকা বিক্রি, এক হাজার পিস ভাই, এক টাকা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা প্যাকেট, এক পিস পরে আঠারো পয়সা।
স্কুল নাকি ভাই? ভাই ভাই এটা কত পিস আছে ভাই প্যাকেটে ভাই? এক হাজার পিস কত আছে ভাই? মাত্র একশো আশি টাকা, আঠারো পয়সা।
জি ভাই।
আচ্ছা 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 ওকে।
ভাই এই যে আছে আমাদের কাছে আছে সার্কিট ব্রেকার, একটা কিনতে গেলে ভাই কত লাগে আপনি নিজে কোন, আড়াইশো তিনশো, আমার কাছ থেকে নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাই, তিন গুণ চার গুণ লাভ।
সার্কিট ব্রেকার এটা তো আড়াইশো তিনশো টাকা লাগবে ভাই, মাত্র আশি টাকা। কিন্তু তিন গুণ তিন গুণেরও বেশি লাভ ভাই।
এই ব্যবসাটাই কি লসের কোনো ইয়া নাই ভাই, পচবে না গলবে না।
ভাই এগুলো কোনো পচবে না, কলবে না, কোনো কিচ্ছু হবে না তাই তো ভাই?
জি আর যারা ভাই বেকারত্ব ভাই আছেন যে ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন চিন্তা করে পাইতেছেন না,
আচ্ছা আচ্ছা ওকে। হুম হ্যাঁ হ্যাঁ ভাই বেকারত্ব জীবনে ভাই
ভাই বেকারত্ব ভাই যারা আছেন, ব্যবসা করতে চিন্তা করতেছেন কিন্তু আজকে টাকা নাই, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখেন।
শেয়ার করে দেন। হুম হুম সুইচ গার্ডের বোর্ড ভাই
ভাই সুইচ গার্ডের বোর্ড একটা কিনতে গেলে বিশ টাকা তিরিশ টাকা, আমার কাছ থেকে নেন পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা ভাই। এগুলো সব সুইচ গার্ডের বোর্ড তাই তো ভাই?
জি ভাই, সব সুইচ গার্ডের বোর্ড।
প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
জি ভাই, ভাই সব স্যাম্পল, সব স্যাম্পল ভাই।
এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই? এগুলো ভাই সব স্যাম্পল তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কি তার
তারপরে আপনারা তারের মধ্যে আমি কিছু কালেকশন দেখাই।
হুম তার তাই তো ভাই?
জি,
কি কি তার আছে ভাই আপনার কাছে ভাই? এই যে দেখেন প্রচুর পরিমাণ তারের কালেকশন।
এই যে ভাই আমার কাছে আছে ভাই লতা।
লতা তার ভাই
ভাই কয় টাকা গজ কিনেন এলাকা থেকে?
এলাকা থেকে নিতে ভাই তিরিশ টাকা চল্লিশ টাকা ভাই।
তিরিশ টাকা চল্লিশ টাকা। আমার কাছ থেকে নেবেন ভাই এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা ভাই গজ।
এক টাকা কি ভাই গজ?
একশো টাকা কয়েল, এক কয়েল, দুই কয়েল দুইশো,
একশো কল এক কল থাকবে তো ভাই?
এক কয়েলে থাকবে ইনশাল্লাহ ভাই।
থাকবে তো ভাই? কাস্টমারের মাইফে দিতে পারবেন তো ভাই?
জি ভাই, এক কয়েল একশো টাকা, দুই কয়েল দুইশো টাকা, দুইশো টাকা কয়েল, ছয়শো সাতশো টাকা বিক্রি।
আপনি দিচ্ছেন কত করে ভাই? দুইশো টাকা। এগুলো তো গ্রাম অঞ্চলে ছয়শো টাকা বিক্রি করবে ভাই, ছয়শো সাতশো টাকা বিক্রি করবে তাই তো ভাই?
জি তারপর জি তারপর যারা ভাই আমাদের কাছ থেকে ঘর ওয়ারিং এর তার নেন ভাই কয় টাকা গজ কিনেন?
লতা তার তাই তো ভাই? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা তো সাত আটশো টাকা লাগবে ভাই।
সাত আটশো টাকা।
হ্যাঁ
আমাদের কাছ থেকে নেবেন দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। লাল লাল কালো দুইটা কয়েল মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা।
দুইশো টাকা, মাত্র চারশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা কয়েল।
জি যারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডের তার নিতে চান বিআরবি বিজলি, এই যে ভাই বিআরবি বিজলি, জি বিআরবি বিজলি এসকিউ পলি, বাংলাদেশে সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন আমাদের কাছে।
আচ্ছা ব্র্যান্ডের তার দেখেন প্রচুর পরিমাণ তারের কালেকশন। এই যে ওরে ভাই বিজলি নাকি ভাই এগুলো ভাই? এই মা ইলেকট্রিক্যালে সর্বোচ্চ ডিসকাউন্ট।
মা ইলেকট্রিকে সর্বোচ্চ ডিসকাউন্ট পাইবেন আমাদের কাছে ভাই, কোম্পানির রেটের উপর থেকে পার্সেন্ট পাইবেন আমাদের কাছে।
আচ্ছা দেখছেন এগুলো কত করতেছেন ভাই এগুলো ভাই? পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসে সেটা আপনি দেবেন তাই তো ভাই?
জি ভাই,
মানে ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি ফোন দিলে আপনি জানাই দিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর আমি কিছু ভাই এই যে আমাদের কাছে এফটি তার আছে, আমাদের কাছে আছে জাহাজের তার।
আচ্ছা এফটি তার জাহাজ, এটা জাহাজ নাকি ভাই?
জি ভাই জাহাজের তার আমাদের কাছে পেয়ে যাবেন লোক তার।
জাহাজের তার। আচ্ছা হ্যাঁ, এটা এটা কি তার ভাই? এটা ভাই সোলার তাহলে তার মানে এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ তাই তো?
এটি হচ্ছে ভাই সোলার তার। জি এ টু জেড সব।
এ টু জেড সবই আছে।
জি জি ভাই।
এদিকে তো প্রচুর পরিমাণ কালেকশন ভাই আপনার দোকানে ভাই। আচ্ছা আচ্ছা ভাই,
ঠিক ভাই হচ্ছে ভাই এটি হচ্ছে লাইটের ভাই আস্তানা, লাইটের ভাই আস্তানা।
এটা এটা লাইট নাকি ভাই? এটা ভাই ওরে ভাই লাইটই সাগর নাকি ভাই?
এই দেখেন ভাই রং, এই যে ভাই রং বেরঙের লাইট, মাত্র দশ টাকায় কিনা ভাই।
রে ভাই ভাঙে যাবে তো ভাই, ভাঙে যাবে। আরে ভাই ভাঙে গেছে, ভাঙে গেছে ভাই, ভাঙে গেছে,
বাঙ্গার কোন ইয়া নাই, বাঙ্গার কোন ইয়া নাই, কোনটা ভাঙছে ভাই?
ভাঙিনি ভাই, ভাঙিনি ভাই, একটা তো ভাঙিনি ভাই,
বাঙ্গার কোন ইয়া নাই, একটাও ভাঙবো না ভাই। মাত্র দশ টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
তাও আবার গ্যারান্টি ভাই।
জি ভাই গ্যারান্টি, তিরিশ টাকা বিক্রি।
এক দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
এই যে ভাই মাত্র ষোলো টাকা পিস কিনা, ষোলো টাকা পিস কিনা।
এই যে দেখেন রে ভাই ষোলো টাকা পিস কিনা। আরে ভাই ভাঙে গেছে রে ভাই, নষ্ট হয়ে যাবে না, কিছু হবে না ভাই।
জি ভাই ভাঙে নাই ভাই। জি ভাই গ্যারান্টি লাইট।
এটা কি গ্যারান্টি কার্ড না ভাই? এটা ভাই এটা এটা গ্যারান্টি কার্ড তাই তো ভাই?
জি মাত্র সত্তর টাকা কিনে এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি ভাই, কোনো ভাঙবো না।
সত্তর টাকা কিনে বিক্রি করবে কত ভাই?
একশো টাকা দেড়শো টাকা।
একশো টাকা দেড়শো টাকা বিক্রি করবে।
জি ভাই, জি ভাই এই যে ভাই মাল্টিপ্লাগ সব।
এটা সব কি মাল্টিপ্লাক নাকি ভাই এগুলো ভাই? প্রচুর পরিমাণ মাল্টিপ্লাক তাই তো ভাই?
জি
একদম দেখেন লাইটের কিন্তু প্রচুর পরিমাণ দেখেন কালেকশন, এখানে লাইট সব গ্যারান্টি কার্ড দেওয়া আছে তাই তো ভাই?
জি ভাই কার্টুন কার্টুন পাইবেন ভাই।
এরকম কার্টুন কার্টুন আছে না ভাই? কার্টুন কার্টুন আছে ভাই।
জি ভাই আমাদের কাছে ফ্যানও আছে ভাই।
ফ্যানও আছে নাকি ভাই? এ ভাই এটা কি রে ভাই? এটা ভাই শীত শীতের হট কালেকশন, এটা হট আর এটা নেই
এটা হচ্ছে ভাই শীতের হট কালেকশন ভাই, ওয়াটার হিটার, মাত্র সত্তর টাকা পিস কিনা, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি, আড়াইশো তিনশো টাকা বিক্রি ভাই।
আড়াইশো তিনশো টাকা বিক্রি ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো তো হিটার কালেকশন তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনি যে বলুন কালেকশন হতে দেখালে তো ভাই সারাদিন দেখালে শেষ হবে না ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, gate number হচ্ছে দুই নাম্বার গেট।
দুই নম্বর গেট, তাই তো ভাই?
জি, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে আমাদের দোকান পাই যাবেন, দুইশো দুই নাম্বার দোকান মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি।
ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।